এবং কালকে সেই RamaNavami, আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে।
এই যে এসএসসি নিয়ে যে ছাব্বিশ হাজার লোকের যে চাকরি গেছে, এটার একমাত্র দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী MamataBanerjee. মুখ্যমন্ত্রী MamataBanerjee মানুষের চোখ ঘোরানোর জন্য যা কিছু করতে পারে, আগামীকাল দাঙ্গাও করে করাতে পারেন, কোনো কিছু ইম্পসিবল নেই পশ্চিমবাংলায়। এটা মমতা ব্যানার্জির রাজ্য।
আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
কেউ করছেন জঙ্গি হামলার আশঙ্কা, কেউ করছেন দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার আশঙ্কা, কেউ বলছেন হিন্দুদের চুলকাতে আসবেন না। উপলক্ষ RamaNavami, রামের জন্মদিন পালন হবে রবিবার RamaNavami. আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, রামনবমীর শুভেচ্ছা। নিজের নিজের এলাকায় RamaNavami পালন করুন, ঘটা করে পালন করুন, কারোর বাধা মানবেন না। জীবনে যত মাথা নিচু করে থাকবেন, যত বাধা মেনে নেবেন, তত বাধা আসবে। কোনো এলি তেলি কোনো পাতি নেতাকে পাত্তা না দিয়ে নিজের এলাকায় RamaNavami পালন করুন। Malda এবং মুর্শিদাবাদে নাকি জঙ্গি হামলা হতে পারে এমনটাই আশঙ্কা করছেন Malda BJP র যিনি বিধায়ক আছেন, ইংরেজ বাজারের বিধায়ক সেই শ্রীরূপা মিত্র চৌধুরী। Kolkata য় মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা লাগিয়ে দিতে পারে, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, এদিক থেকে দৃষ্টি ঘোরাতে রাজ্যের বিরোধী দলনেতা SuvenduAdhikari বলছেন একেবারে হিন্দুদের পেছনে লাগার চেষ্টা করবেন না, তাহলে ফল খুব একটা ভালো হবে না। ঠিক কি কি হলো আজকে? এ রাজ্য থেকে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি গেল, জঙ্গি হামলা হতে পারে। সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Malda ইংরেজবাজারের বিধায়ক, BJP বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, এবং তিনি পরিষ্কার ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন, নিজে প্রেস রিলিজ দিয়েছেন যে আমি আশঙ্কা করছি Malda এবং মুর্শিদাবাদে আগামীকাল রামনবমীর মিছিলে জঙ্গি হামলা হতে পারে। এমনিতেই Malda র Mothabari র ঘটনা আপনারা দেখেছেন। তিনি পরিষ্কার লিখছেন যে আমি আশঙ্কা করছি রামনবমীর শোভাযাত্রায় Malda এবং মুর্শিদাবাদে জঙ্গি হামলা হতে পারে, এবং তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখে আশঙ্কা প্রকাশ করেছেন। সাম্প্রতিককালে Mothabari এবং বেলডাঙ্গায় যেভাবে হিংসাত্মক হামলার নজির আমরা দেখেছি, তার ফলপ্রসূ আমরা আশঙ্কা করছি Malda এবং মুর্শিদাবাদের মতো সীমান্তবর্তী এলাকায় রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হামলা হতে পারে। অবিশ্বাস্য ব্যাপার। কি বললেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, শুনুন আপনারা।
যে RamaNavami আসছে, সেদিনকে আমরা সেলিব্রেট করব। কালকে বিরাট বড় সেলিব্রেশন হয় আমাদের Malda জেলায়, বিশেষ করে ইংরেজ বাজারে। প্রত্যেক বছর আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে অন্যতম বৃহত্তম RamaNavami যদি হয় সেলিব্রেশন, তাহলে সেটা ইংরেজ বাজারে হয়।
এবং কালকে সেই RamaNavami, আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে। এবং তার কারণ হচ্ছে, আমরা বিগত কয়েক মাস ধরে দেখছি Malda এবং মুর্শিদাবাদে এবং রিসেন্টলি Mothabari তে একটা পার্টিকুলার ফরম্যাটে অ্যাটাক হচ্ছে। আপনারা দেখেছেন Mothabari তে কুড়ি থেকে পঁচিশ মিনিট ধম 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 করে কিছু লোক এলো, যারা লোকাল নয়, যারা জুভেনাইল জাস্টিস অ্যাক্টে একটু রাহাত পেতে পারে বয়সের জন্য, তাদেরকে র্যাডিক্যালাইজ করে ব্রেন ওয়াশ করে সেখানে একটা দাঙ্গার ব্যবস্থা করে দেওয়া হলো। ঠিক সেই রকমই বেলডাঙ্গাতে দেখেছি, সেই রকম মুর্শিদাবাদে দেখেছি, একই ফরম্যাট। কালকে জাতীয় মহিলা কমিশন এসে বলে গেছে একই ফরম্যাট। এই ফরম্যাটটা কোথা থেকে এলো? এই ফরম্যাটটা কারা দিচ্ছে? বিভিন্ন জঙ্গি সংস্থান, তারা কিন্তু আমাদের এই Malda মুর্শিদাবাদে সাইলেন্ট অপারেটর, আন্ডারগ্রাউন্ড অপারেটর। এতদিন আমরা সেটা বুঝতে পারিনি। তাদের মাস্টার মাইন্ডরা কাশ্মীরে থাকতেন, উত্তরপ্রদেশে থাকতেন। ওই সব জায়গাতে শান্তি ফেরত আসার পর তারা আজকে বেছে নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গকে অ্যাজ এ সেফ শেল্টার। কেন সেফ? এই কারণে সেফ যে আমাদের এখানে তুষ্টিকরণের পলিটিক্স চলে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে আমাদের ধর্মকে গন্ধাধরম বলেছেন। এটা Kolkata র বুকে হচ্ছে, এটা অ্যাপিজমেন্ট। এই অ্যাপিজমেন্ট পলিটিক্সটা আমাদের পশ্চিম বাংলায় একটা মোমেন্টাম নিয়ে নিয়েছে। আর যখনই সেই মোমেন্টাম গেন করেছে, যে স্পিড, যে ইন্টেন্সিটিতে সেটা চলছে, তত তাড়াতাড়ি আমরা দেখতে পাচ্ছি আতঙ্কি হামলা, জঙ্গি হামলা। না হলে পরে এত বোম, এত অ্যামিউনিশন, এত আর্মস কোথা থেকে আসছে, কেন আসছে? আমি আশঙ্কা করছি, আপনাদের মাধ্যমে জানাচ্ছি, পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি, আগামীকাল RamaNavami উপলক্ষে Malda এবং মুর্শিদাবাদে
BJP নেতা সুবোধ দাস বলছেন ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, সেখান থেকে দৃষ্টি সরাতে মমতা বন্দ্যোপাধ্যায় যা খুশি তাই করতে পারেন, তিনি দাঙ্গা বাঁধিয়েও দিতে পারেন, এতেও আশ্চর্যের কিছু নয়। BJP নেতা সুবোধ দাস ভয়ঙ্কর অভিযোগ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, শুনুন আপনারা।
রামনবমীর শোভাযাত্রা বেরোবে, কোন দিক দিয়ে যাব না যাব সেটা পুলিশ প্রশাসন ঠিক করে দেয়, তারপরে আমরা রামনবমীর পারমিশন পাই। আর অলরেডি Kolkata কোর্ট বলেই দিয়েছেন যে আর RamNavami এক্সট্রা কোনো RamNavami নতুন করে বের করা যাবে না। পুলিশ প্রশাসনের নতুন নতুন সার্কুলার এসছে, এমনভাবে ওরা সার্কুলার জারি করেছে মনে হচ্ছে কালকে হিন্দুরা রাস্তায় যে নামবে, যুদ্ধ করতে নামবে। আরে আমরা আমাদের পরিবার, বউ, বাচ্চা, মা, বোন সবাইকে নিয়ে আমরা কালকে শোভাযাত্রায় অংশগ্রহণ করব। সেটাকে জানি না এরা কেন এভাবে দেখানোর চেষ্টা করছে যে আমরা কালকে একদম দাঙ্গা করার জন্য রাস্তায় নামছি। এই এইটাই হচ্ছে প্রশ্ন, পুলিশ প্রশাসন কেন বারবার বারবার কাদের ইশারায় এগুলো করছে? কারণ গতকাল যেটা আমরা দেখলাম পার্ক সার্কাসে হাজার হাজার আমাদের মুসলমান ভাইরা জুম্মার নামাজ পড়ে রাস্তায় নেমে মুখ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কুশপুতলিকা জ্বালিয়েছে এবং ওইখান থেকে বলছিল Kolkata কে ওরা শাহিনবাগ বানিয়ে দেবে। তো শাহিনবাগ যে বানিয়ে দেবে, একজন মুখ্যমন্ত্রী তো বলছিলেন লন্ডন বানাবে, সে তো লন্ডন বানাতে পারেননি। বুঝতেই পারলাম যে ওরা শাহিন বাগ বানাবার একটা পরিকল্পনা একটা তৈরি করছেন ইন্টারনালি। এই যে এসএসসি নিয়ে যে ছাব্বিশ হাজার লোকের যে চাকরি গেছে, এটার একমাত্র দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী MamataBanerjee. পলিটিক্যালি হিসাবে আমরা তো আগামী পরশুদিন কালীঘাট অভিযান করছি, কিন্তু এটার যে আসল মুখ মুখ্যমন্ত্রী সেটা অলরেডি প্রমাণিত হয়েছে। কারণ যত কারাপশন এই পশ্চিমবাংলায়, শুধুমাত্র তৃণমূল সরকার এখানে শাসক দল হিসাবে আসার পর থেকেই সাধারণ মানুষ যত দেখেছে এর আগে কোনো দিন দেখেনি। মুখ্যমন্ত্রী MamataBanerjee মানুষের চোখ ঘোরানোর জন্য যা কিছু করতে পারে, আগামীকাল দাঙ্গাও করাতে পারেন, কোনো কিছু ইম্পসিবল নেই পশ্চিমবাংলায়। এটা মমতা ব্যানার্জির রাজ্য।
এমনিতেই আমরা দেখেছি যে রামনবমীকে কেন্দ্র করে দোসরা এপ্রিল থেকে আগামী নয় এপ্রিল পুলিশের সব কর্মীর ছুটি বাতিল করেছে রাজ্য। স্পর্শকাতর এলাকাগুলির কোথায় কোন পুলিশ অফিসার দায়িত্বে থাকবে তার তালিকা প্রকাশ করা হয়েছে। হাওড়া শহর, গ্রামীণ, ব্যারাকপুর, চন্দননগর, শিলিগুড়ি, Malda, ইসলামপুর, কোচবিহার এর জন্য বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয়েছে। Kolkata তেও বিশাল পুলিশ ফোর্স রবিবার RamNavami উপলক্ষে মজুদ রয়েছে এবং হাওড়া সদরে দেখলাম বিশাল পুলিশ বাহিনী রাখা হয়েছে। কিন্তু তবু আশঙ্কা যাচ্ছে না, Malda এবং মুর্শিদাবাদ নাকি জঙ্গি হামলা হতে পারে। BJP র বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী একেবারে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠিয়ে দিলেন। রাজ্যের বিরোধী দলনেতা SuvenduAdhikari আজকে নদিয়াতে কি বললেন? হিন্দুদের চুলকাতে আসবেন না, তাহলেই সব ঠিক থাকবে। কি বললেন SuvenduAdhikari, শুনুন আপনারা।
ডালখোলাতে বলছে এক লক্ষ টাকার বন্ড দিতে হবে।
পুলিশ ডিস্টার্ব করছে। আমি অন্য সম্প্রদায়ের লোককে বলবো না, তাদের কোনো দেখতে পাচ্ছি না। গোটা ডিস্টার্বটা পুলিশ করছে, এটা উচিত হচ্ছে না। সংবিধানে পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। পুলিশকে বলবো বিরত থাকুন, রাস্তায় নামতে হবে না, আমাদের ভলেন্টিয়াররাই সুন্দর করে দেবে।
সব কীর্তিমান আজাদ বলছে কালকে RamNavami র নামে BJP হিন্দুত্ব তাস খেলে গন্ডগোল পাকাতে পারে।
RamNavami এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি?
কে বলছে?
কীর্তিমান আজাদ, হ্যাঁ কীর্তি আজাদ, না না না, দুর্গাপুরের সাংসদ।
কীর্তিমান আজাদ, বিহারের লোক তো, বিহারের লোক তো, অরিজিনালি বিহারের লোক। পশ্চিমবঙ্গ সম্পর্কে জানেন না বলে এই ধরনের কথা বলছে। শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না। সেই কারণে পশ্চিমবাংলায় প্রায় চার কোটির কাছাকাছি, সাড়ে তিন কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে তাদের খুশির ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না। আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
তবে সারাদিন যেটুকু দেখতে পেলাম তাতে BJP কে RamNavami নিয়ে টেক্কা দিতে তৃণমূলের নেতারাও নেমে পড়েছেন। তারাও বলছেন JaiShreeRam এবং তারাও RamNavami পালন করবেন। দেখলাম সল্টলেক না নিউ টাউনে কোথাও একটা বামেদের তরফ থেকে পোস্টার পড়েছে RamNavami কে কেন্দ্র করে। ভালো লাগছে যে একটা RamNavami যেটা BJP শুরু করলো এই রাজ্যে, BJP শুরু করলো বললে ভুল হবে, RamNavami র অনুষ্ঠান আমাদের রাজ্যে বহু বছর ধরে হলো হতো। এবার BJP গত দু হাজার কুড়ির পর থেকে এটা আরো বেশি করে শুরু হয়েছে। BJP শুরু করার পর থেকে RamNavami পালন করছে তৃণমূল, কংগ্রেস এবং বামেরাও। দেখে ভালো লাগছে যে অন্তত RamNavami, রামের জন্মদিন পালন করছে বামেরা, কংগ্রেস, তৃণমূল এবং BJP তো আছেই। দেখে ভালো লাগছে যে রাম সব ধর্মের হিন্দু মানুষকেই এক ছাতার তলায় আনতে পেরেছেন। আমরা এখন দেখতে চাই রবিবার কতজন RamNavami র মিছিলে হাঁটেন। আপনারা অবশ্যই RamNavami র মিছিলে নিজের নিজের এলাকায় হাঁটুন, RamNavami পালন করুন। কি বলবেন আপনারা? একজন আশঙ্কা করছেন Malda মুর্শিদাবাদে জঙ্গি হামলা হবে, একজন আশঙ্কা করছেন Kolkata য় দাঙ্গা বাঁধিয়ে দিতে পারে, একজন বলছেন হিন্দুদের চুলকাতে আসবেন না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।